আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। যুক্ত হয়েছেন আপনি ওমানের বিভিন্ন স্থান থেকে এই ভিডিওতে। আজও থাকছে টাকার আপডেট, গোল্ড আপডেট এবং ভূমিকম্পের একটি তথ্য শেয়ার করেছে আরওপি। আরওপির এই প্রতিবেদনে কাসাব এলাকায় 4.1 মাত্রার একটি ভূমিকম্প অনুভূত হয়েছে, যেটা ইরানের কাছাকাছি এবং এটা ভূগর্ভস্থ 116 কিলোমিটার নিচে ছিল, যেটি কাসাব অঞ্চলে, যা এই প্রতিবেদনে যুক্ত করে। সর্বোচ্চ সতর্ক সচেতন থাকুন, ভূমিকম্প অ্যালার্টগুলো ফলো করুন, আবহাওয়া পরিস্থিতি ভেরিফাইড নিউজগুলো ফলো করুন, এতে করে আপনার প্রবাস জীবন এবং আপনি নিজে সুরক্ষিত হতে পারবেন। ডিসেম্বর মাসের 2 তারিখ আপনি নিজে দেখছেন, একজনকে দেখাতে ভিডিওটি এখনই শেয়ার করে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন আমাদের প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেখার জন্য। আপনি ওমানের কোন শহর থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করবো আমরা। আমরা প্রতিদিনই আপনাদেরকে এই গুরুত্বপূর্ণ তথ্যটি দিয়ে যাচ্ছি, যাতে করে আপনারা সঠিক বিনিময় মূল্য জেনেই টাকা পাঠান এবং গোল্ড খরিদ করেন প্রিয়জনের জন্য। আজ বাংলাদেশে টাকা পাঠালে আপনি পাচ্ছেন 319 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। রয়েছে ক্যাশ পিক আপ, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন গোপন নাম্বার সহ আরও বহু সিস্টেম, যেগুলো আমরা ব্যবহার করছি দেশে টাকা পাঠানোর জন্য। অবশ্যই সর্বোচ্চ টাকা রেট পাওয়া নিশ্চিত করা আপনার দায়িত্ব এবং বৈধভাবে টাকা পাঠালে 2.5% প্রণোদনার টাকা পান, এটা পাচ্ছেন কিনা ক্লিয়ার করাও আপনার দায়িত্ব। বিভিন্ন এক্সচেঞ্জ কোম্পানিতে আমরা 2.5% প্রণোদনার টাকা যুক্ত করে টাকা রেট ঘোষণা করতে দেখছি। অবশ্যই সর্বোচ্চ সতর্ক থাকতে হবে এই সকল বিষয়ে। গোল্ড খরিদ করবেন ওমান মার্কেট থেকে প্রিয়জনের জন্য, কত ক্যারেটের গোল্ড খরিদ করছেন, মজুরি মূল্য কত নিচ্ছে, কোন দেশের তৈরিকৃত, এই সকল ব্যাপারে সচেতন হবেন। 6 ক্যারেট পাচ্ছেন আজ 13 ওমানি রিয়াল দিয়ে 1 গ্রাম, 10 ক্যারেট পাচ্ছেন 22 ওমানি রিয়াল দিয়ে 1 গ্রাম, 14 ক্যারেট পাচ্ছেন 31 ওমানি রিয়াল দিয়ে 1 গ্রাম, 18 ক্যারেট পাচ্ছেন 40 ওমানি রিয়াল দিয়ে 1 গ্রাম, 21 ক্যারেট পাচ্ছেন 46 ওমানি রিয়াল দিয়ে 1 গ্রাম, 22 ক্যারেট পাচ্ছেন 48 ওমানি রিয়াল দিয়ে 1 গ্রাম, 24 ক্যারেট পাচ্ছেন 53 ওমানি রিয়াল দিয়ে 1 গ্রাম। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটেও যে কোনো মুহূর্তে পরিবর্তন আসতে পারে।